আষাঢ় মাসের শুক্ল পক্ষের আজ গুরু পূর্ণিমা তিথি। একদিকে গুরুদেবের পূজা অর্চনা, আরেকদিকে বৃহস্পতিবার আমার লক্ষ্মী মাতার পূজা, পূর্ণিমা বাহিত পূজা। এমন সৌভাগ্য কি হয়? আজ আমি কেমন করে গুরুদেবের কাছ থেকে দীক্ষা গ্রহণ করেছিলাম, আমি একটু শেয়ার করব। আমি হঠাৎ শুনলাম গুরুদেবের আগমন ঘটেছে। আমি গেলাম একটু বদন দর্শন করতে। ভক্ত সঙ্গে গিয়ে আমি বদন দর্শন করলাম গুরুদেবের। কোনো দিন কখনো ভাবিনি আমি এই গুরুদেবের কাছ থেকে দীক্ষা গ্রহণ করব, কিন্তু বদনখানা দর্শন করার সঙ্গে সঙ্গে আমার হৃদয় পুলকিত হচ্ছে, আনন্দ জাগ্রত হচ্ছে। আমি যেন ভাবছি পূর্ব জন্মে গুরুদেবের সাথে আমার আত্মার সম্পর্ক আছে। তারপরে চরণ দুটি দর্শন করলাম, চরণ দুটি পরশ করলাম। পরশ করার সঙ্গে সঙ্গে আমি বিগলিত হয়ে গেলাম। আমি তখনই সিদ্ধান্ত নিলাম, এমন গুরুদেবের কাছ থেকেই দীক্ষা নিতে চাই। হঠাৎ গুরুদেবকে আমি বলেই ফেললাম, গুরুদেব, আপনি যদি কৃপা অনুরাগ দেন, আপনি যদি করুণা করেন, তাহলে আমি আপনার কাছ থেকে দীক্ষা নিতে চাই। গুরুদেবও অপ্রাণ দৃষ্টিতে আমার দিকে চেয়ে থাকলো, বলল, আমি তো দীক্ষা দেই না, ঠিক আছে, তুই যখন নিবি তাহলে তোকে আমি দীক্ষা দিব। সঙ্গে সঙ্গে আমি বললাম, আমি আগামীকালকেই দীক্ষা নেব। গুরুদেব আমার বলল, সব তার ইচ্ছা, তুই চলে আসিস। আমি গুরুদেবের কাছে দীক্ষা নিতে গেলাম। এই গুপ্ত দীক্ষা ভজন আমি আপনাদের কাছে বলবো না, তবে গুরুদেব আমাকে এমনভাবে দীক্ষা দিল যে আমি যেন একটি নতুন জীবন পেলাম। গুরুদেবের চরণ স্পর্শ করার সুযোগ পেলাম, গুরুদেবের ভজনের অধিকারী হলাম। এমনভাবে এমন গুরুদেব পাওয়া আসলে সৌভাগ্যের বিষয়। আমার গুরুদেব ভজনশীল গুরুদেব, ব্রহ্মচারী ত্যাগী সন্ন্যাসী। আমি গুরুদেব পেয়ে জীবন ধন্য। আজ গুরুদেবের পূজা করি, নয়ন জলে বুক ভাসিয়ে গুরুদেবের চরণ আস্বাদন করে বলছি, গুরুদেব, অযাচিত কৃপা দান করুন আমায়, যুগ যুগ জনম জনম আপনার সেবা করতে পারি। জয় নিতাই গৌর সীতানাথ।